মাতব্বররা পাড়ায় পাড়ায় ঘুরছেন, মাতব্বররা একটু জবাব দিয়ে যান তো। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে আপনার বিজেপির প্রাক্তন তৃণমূলের নেতা, বর্তমান বিজেপির নেতা শুভেন্দু অধিকারী বলে গেছিলেন তিনটে তারিখ, সেই তিনটে তারিখে নাকি তৃণমূলের কোন কোন নেতাদের অ্যারেস্ট হওয়ার কথা ছিল, শুভেন্দু অধিকারী বলেছিলেন। তাহলে দু হাজার তেইশ চলে গেল, চব্বিশ চলে গেল, পঁচিশে ফেব্রুয়ারি মাস ঢুকে পড়েছে, কোথায় সেই নেতাদের অ্যারেস্ট হওয়ার গল্প আছে কোথাও? নেই। আপনার এখানে তৃণমূলের মাতব্বরের বউ জাল সার্টিফিকেট দিয়ে জেলা পরিষদের ক্যান্ডিডেট হয়েছে, বড় মাতব্বর হয়েছে। বিজেপির নেতারা তার বিরুদ্ধে কোথায় কোথায় মামলা করবেন বলেছিলেন, করেছেন? না, করেননি। উল্টে আরজিকরের ঘটনা যখন ঘটছে, সেই আরজিকরের ঘটনার সময় বিজেপিকে যারা চালায়, সেই আরএসএস এর নেতা মোহন ভাগবত বলছেন যে রাজ্য সরকার যা করবে আরজিকর আন্দোলন নিয়ে আমরা তার পাশে আছি। কেন? কারণ এইখানেই সেটিংটা, যখন আরজিকরের আবহে আমরা সবাই উত্তাল আন্দোলনে মেতে আছি, রাত দখল করছি, দ্রোহের কার্নিভাল করছি, জনতার চার্জশিট দিচ্ছি ওই চোর চোরটা চিটিংবাজ সরকারকে, ঠিক একই সময় কয়লা পাচার, গরু পাচার, রেশন দুর্নীতিতে অভিযুক্ত একের পর এক নেতা সিবিআই ইডির হাত থেকে ছেড়ে বেরিয়ে এসে জামিনে রয়েছেন। যাদের আজকে বিকেলবেলা জেলের ভাত খাওয়ার কথা ছিল, তারা বাড়িতে পোলাও মাংস খাবে, আর আপনার বাড়ির ছেলেটাকে পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে চলে যেতে হবে। এই পশ্চিমবাংলা মানব না, বদল চাই। আর বদলটা এমনি ওপর থেকে আসবে না, বদল আসবে মাটি থেকে। সেই মাটির লড়াই করার জন্য ডিওয়াইএফআই আজ রাস্তায়। তৃণমূল বিজেপি জানে হাওয়া ভালো নেই, তার জন্য মন খারাপ, হতাশা নানাভাবে টিভি, সিরিয়াল, মিডিয়া ইত্যাদির মাধ্যমে আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে যে আরে যে যায় লঙ্কায় সেই হয়, রাবণ ভাই একই হবে। আমরা বলছি না, সেটিং এর রাজনীতি যখন ভাঙবো তখন গোড়া থেকে ভাঙবো। আমরা মন খারাপের লোক নই, আমরা হতাশাবাদী নই, আমরা আশাবাদী। আমরা ছোটবেলা থেকে, আমাদের অভিভাবকরা উপস্থিত আছেন এখানে, ছোটবেলা থেকে আমাদের অভিভাবকরা আমরা আমাদের শিখিয়েছেন জিনা হ্যায় তো মরনা শিখো, কদম কদম পে লড়না শিখো। সেই লড়াইয়ের জন্য আমরা ইনসাফ যাত্রা করেছিলাম। এই আপনাদের এখানে সুকান্ত মোড়ে ইনসাফ যাত্রা শেষ করে, সভা টভা শেষ করে এক জায়গায় গেছি একটু জল খেতে, একটা দোকান। সাধারণ মানুষ, আমি চিনি না, আমি তো এখানে নতুন। জলটা খেয়ে বললাম আসছি, উনি বললেন একটু দাঁড়াও। বলে ওনার দোকানে যত চিড়ে ভাজার প্যাকেট ছিল, এত ডাই করে চিড়ে ভাজার প্যাকেটটা হাতে তুলে দিয়ে বললেন যে আর কিছু দেওয়ার নেই, এইটুকুই দিলাম, দেখো যদি তোমাদের কিছু কাজে লাগে। এই ভালোবাসার মূল্য ডিওয়াইএফআই লড়াই আন্দোলন করে হক অধিকার আদায় করে তবেই ছাড়বে, তার আগে অব্দি ডিওয়াইএফআই ঝুঁকবে না। ডিওয়াই
প্রমাণ দিয়ে চিনবে না উত্তর দিনাজপুরকে নিজের লড়াই আন্দোলন দিয়ে চিনবে, এইটাই এই এলাকার মানুষকে ঠিক করতে হবে। আর আমরা আজকে সম্মেলনে উপস্থিত হয়েছি আসলে এইটা ঠিক করার জন্যে। এই যে মাঠে দাঁড়িয়ে সভা হচ্ছে, এই মাঠে দাঁড়িয়ে আগের সভা হয়েছে, যেখানে আমাদের বাড়ির মেয়েটা নির্যাতনের বিরুদ্ধে আমরা লড়াই করতে এসেছি। আর এখান থেকে কয়েক কিলোমিটার দূরে আপনার জেলার আরেক প্রান্তে ইনসাফ যাত্রা যখন রাত্রিবেলা হেঁটে আসছিল, ওই শহীদ কমরেড মনসুরের শেষ জায়গায় আমরা তাকে শ্রদ্ধা জানিয়েছি। কারণ এই মনসুর বা আমার বাড়ির এই মেয়েটা ও আমার ভাই হোক বা বোন হোক, এরা এই উত্তর দিনাজপুরের অল্প বয়স্ক ছেলে মেয়ে, যারা আসলে নিজের অধিকার রক্ষার লড়াইতে গেছিল, যারা নিজের জন্য বাড়ি গাড়ি করতে চায়নি, যারা একটু দুবেলা দুমুঠো পেটে ভাত, মাথার ওপর একটা ছাদ, হাতে একটা স্থায়ী কাজ চেয়েছিল। কি অবস্থা আজকে, কি অবস্থা আজকে চোপড়ার, ডালখোলার, কালিয়াগঞ্জের, রায়গঞ্জের, হাওড়ার ট্রেনগুলো দেখুন, দক্ষিণ ভারতের ট্রেনগুলো দেখুন, জেনারেল কামরাগুলোতে হাজার হাজার লোককে ঠেলে ঠেলে ঢুকিয়ে দক্ষিণ ভারতে, পশ্চিম ভারতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তৃণমূল বিজেপির নেতারা সেইটা নিয়ে কোনো কথা না বলে মানুষ ভাগের রাজনীতি করছে। কে সংখ্যাগুরু, কে সংখ্যালঘু, কার কোন ধর্ম, কার কোন জাত, কার কোন খাবার। আজকে রাত্রিবেলা হাওড়া যাওয়ার ট্রেনে করে যে ছেলেটার, যে মেয়েটা বড় বড় বাক্স প্যাটরা নিয়ে চেন্নাইতে, কেরালাতে, তামিলনাড়ুতে, মুম্বাইতে যাওয়ার ট্রেন ধরবে, আপনি তার মধ্যে ধর্ম জাত খুঁজে পাবেন তো? কালকে সকালবেলায় কালিয়াগঞ্জের বাজারে ফুলকপি কিনতে, শিম কিনতে, বেগুন কিনতে যে সাধারণ মানুষ যাবেন, দোকানদার কি তাকে ধর্ম জাত দেখে ফুলকপি, বেগুন, শিমের দাম বলবে? না। আসলে তৃণমূল আর বিজেপি চায় মানুষের মধ্যে ভাগ হোক, যে কারণে ওরা বাংলাদেশের কথা বলছে। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে, হ্যাঁ খুব খারাপ হয়েছে। বামপন্থীরা দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস থেকে যখন আরজিকরের এই লড়াই চলছে, সেই আরজিকরের লড়াইয়ের পাশাপাশি বামপন্থীরা তখন থেকে সোচ্চার হয়েছে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন করা চলবে না। বিজেপি তৃণমূলের কোন নেতাকে আপনি আগস্ট মাসে বলতে শুনেছিলেন বাংলাদেশে ঘটনা ঘটেছে? না। আচ্ছা, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন খুব খারাপ, বামপন্থীরা তার বিরুদ্ধে কথা বলেছে, মিছিল করেছে, প্রতিবাদ জানিয়েছে, বিজেপি তৃণমূলও করেছে। আচ্ছা, ভারতবর্ষের মধ্যে সেখানে সংখ্যালঘু নির্যাতন নিয়ে বিজেপি তৃণমূল কিছু বলছে না কেন? নাজিব, একটা জলজান্ত ছেলে গায়েব হয়ে গেল ভারতবর্ষের মানচিত্র থেকে, বেঁচে আছে না মারা গেছে তার পরিবারের লোক জানে না। এই নাজিব তো ভারতবর্ষের একজন সন্তান, আমার আপনার বাড়ির ছেলেটার মতো, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। দেশের সরকার, রাজ্যের সরকার কিছু বলার চেষ্টা করছে? বাংলাদেশে জেলে রয়েছেন যে মানুষ, তার বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ চাপানো হয়েছে, খারাপ হয়েছে। তাহলে ভারতবর্ষে এক বছর ধরে দিল্লিতে কৃষকরা যে লড়াই করছেন আমার আপনার মুখে একটু ভাত তুলে দেওয়ার জন্যে, ওই দেশদ্রোহিতার আইন চালু করে বিজেপি সরকার কেন একই কাজ করলো? এই প্রশ্নের উত্তর আসছে না। এই প্রশ্নের উত্তর আসছে না যে গৌরী লঙ্কেশ, কালবুর্গে, দাভোলকার, তারা যে সবাই খুন হয়ে গেলেন এই বিজেপির আমলে। আমার রাজ্যে সুদীপ্ত খুন হয়ে গেল, সৈফুদ্দিন মোল্লা খুন হয়ে গেল, আনিস খান খুন হয়ে গেল, মনসুর আলম খুন হয়ে গেল। এই পুলিশ যারা বড় বড় কথা বলে, যারা উর্দি পরে ঘুরছেন চারিদিকে, সেই পুলিশ মনসুর যখন খুন হয় সেই পুলিশ কোথায় ছিল? পঞ্চায়েত নির্বাচনে সবার গণতান্ত্রিক অধিকার প্রয়োগের দায়িত্ব এই প্রশাসনের ছিল, কোথায় ছিল সেই পুলিশ? কোথায় ছিল সেই পুলিশ যখন আনিস খানকে বাড়ির দোতলা থেকে একজন সিভিক ভলেন্টিয়ার ঠেলে ফেলে দিল? কোথায় ছিল সেই পুলিশ যখন কাজের দাবিতে কলকাতায় যাওয়া একত্রিশ বছর বয়সী টোটো চালক মইদুল ইসলাম মিদ্দাকে রাস্তার মধ্যে ফেলে পিটিয়ে খুন করলো এই পুলিশ? কোথায় ছিল সেই পুলিশ যখন আরজিকরের মধ্যরাত্রে হাসপাতাল ভাঙচুর হয়ে যাচ্ছে তথ্য প্রমাণ লোপাটের জন্যে, গোটা দুষ্কৃতী বাহিনী ছিন্ন ভিন্ন করে দিচ্ছে একটা হাসপাতালের এই সেমিনার রুম, এই রুম, ওই রুম, পুলিশকে কোথাও খুঁজে পাওয়া যায়নি তো? পুলিশের বড় কর্তা যারা আছেন তারা জেনে যান যে ডিওয়াইএফআই আপনাদের এখানে এই কথা বলতে এসছে যে আপনারা যে উর্দিটা পরেন ওটা জনগণের ট্যাক্সের টাকায় পাওয়া উর্দি, আর আপনি যে চাকরিটা করেন তার নাম পাবলিক সার্ভেন্ট, জনগণকে সেবা করার চাকরি। চোর চিটিংবাজদের রক্ষা করতে যাবেন না, হাওয়া চিরকাল একরকম থাকবে না, চোর চিটিংবাজরাও চিরকাল জেলের বাইরে থাকবে না। ডিওয়াইএফআই রাস্তায় নেমেছে এই লড়াই করার জন্য। ওই পঞ্চাশ দিন আমরা ইনসাফ যাত্রা করেছিলাম, যাত্রা আমাদের শেষ হয়নি। যেখানে যেখানে যারা যারা এই ধরনের কাজ করছে, ওই ইনসাফ যাত্রা থেকে আরম্ভ করে আরজিকরের ঘটনা হয়ে নারী নির্যাতন থেকে শুরু করে এই জাল স্যালাইনের ঘটনা, লড়াই ডিওয়াইএফআই ছাড়বে না। আর ডিওয়াইএফআই ওই লড়াই করবে বলেই এই রাস্তায় নেমেছে এই সম্মেলনের কাজ করার জন্য। সম্মেলন আমাদের কাছে খোলা মঞ্চ, সবার থেকে মতামত নেব, মতামত নিয়ে ঠিক হবে আগামী দিনের লড়াই। কোন ওইসব দিল্লি থেকে চিঠি চাপাটি এসে আমাদের লড়াই আটকে দিতে পারবে না। আর এই লড়াই করার জন্য এই যৌবন আজকে রাস্তায়। মনসুরের খুনের হিসেব চাই, মইদুলের খুনের হিসেব চাই, সুদীপ্তর খুনের হিসেব চাই। আর নিজেদের পেটে দুবেলা দুমুঠো ভাত যাতে পড়ে, নিজেদের মাথার ওপর একটা স্থায়ী ছাদ যাতে থাকে, নিজেদের হাতে একটা স্থায়ী কাজ যাতে পাই, তার হিসেব যতক্ষণ অব্দি না পাওয়া যাচ্ছে, একশোটা এক লক্ষ মনসুর আনিস খান রাস্তায় শহীদ হয়ে গেলেও কেউ অপরিহার্য হবে না। ডিওয়াইএফআই তার পতাকা নিয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্মর তাকে সুরক্ষিত করার জন্য এই লড়াই লড়ে যাবে। তৃণমূল বিজেপি জানে যে হাওয়া অতটা ভালো নেই, তার জন্য নেমে পড়েছে মানুষ ভাগের রাজনীতি করার জন্য। শোলে সিনেমা দেখেছিলেন না? জেলার সাহেবের ডায়লগ ছিল, আধে ইধার যাও।